আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে কোট কাটিং করবেন আমি দেখাচ্ছি। দেখেন কিভাবে কোট কাটিং করে। বাসায় বসে যারা টেইলার মেশিন আছে, দর্জির কাজকাম করেন, তারা অনেকেই কাটিং সম্বন্ধে তেমন একটা ধারণা নাই, আবার অনেকেরই আছে। আমি বিভিন্ন রকমের কাটিং ভিডিও, মেশিন নষ্ট হওয়া, বিভিন্ন রকমের ডিজাইন, এগুলা ভিডিও বানিয়ে থাকি। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন এই ধরনের ভিডিও পেতে। দেখেন আমি এটা কাটিং করতেছি একটা কোট বাচ্চা করে। আপনারা যে কোনো, এটা কাপড়টা হচ্ছে নরম, আপনারা বাচ্চা করে কিংবা বড় মানুষকে আপনারা চাইলে কোট বানাইতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমি যে কাটিংটা করছি, এই দিক দিয়ে সিলি করতে হবে। কাটিং তো দেখছেনই আপনারা কেমনে করছি, এগুলো সিলি করতে হবে। এই যে আমি অলরেডি সিলি করছি, সিলি কইরা এখন এই দেখেন কোনাগুলো সুন্দরভাবে উল্টায় নিচ্ছি। আপনারা এইভাবে কোনাগুলা উল্টায় নেবেন, উল্টায়া সুন্দর করে। উল্টানোর আগ পর্যন্ত কিন্তু বুঝবেন না, উল্টাইলে আপনারা বুঝবেন যে এটা কোটের একটা কাটিং। দুইটা চারটা পার্ট করে আপনারা কাটিংটা করবেন, দুইটা পার্ট করে কাটিংটা করবেন। এটা মূলত কলার হয়ে গেছে, দেখছেন। এখন দেখেন কীভাবে উল্টাবেন, আপনারা বাঁশটা কীভাবে করবেন, কীভাবে মানে রেডি করবেন কোটের যে কাটিংটা। এনে দুইটা পার্টই আছে, পার্ট কিন্তু এনে দুইটা আছে, একটা উপর একটা নিচে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।